আল্লাহ তাআলার ইবাদত করলে আল্লাহ তাআলা দুইটি পুরস্কার দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও নগর জালফর মুসলমান, ও আমার মুসলমান বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নম্বরে বলেন, আল্লাযী আত'আমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নম্বরে বলেন, কোন মানুষ যদি আমাকে পাওয়ার আশায় ইবাদত করে, কোন মানুষ যদি আমার কাছে সাহায্য চায়, পৃথিবীর কোন মানুষের কাছে সাহায্য চায় না, ও আমার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দা যদি আমার উপরে ভরসা করে চলতে পারে, ওই বান্দা যদি আমার কাছে সাহায্য চায়, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, ওই বান্দা দোয়া করতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করতে দেরি করব না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমার বাবাজি না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কোন মানুষ যদি আমাকে পাওয়ার আশায় ইবাদত করে, একমাত্র পৃথিবীর ময়দানে অন্য কোনো মানুষের কাছে সাহায্য চায় না, একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়, আল্লাহ তাআলার কাছে হাত তুলে বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মানুষ যদি এরকম আমার কাছে সাহায্য চেতে পারে, তাহলে আমি রব অবশ্যই তাকে সাহায্য করব। শুধু সাহায্যই নয়, দ্বিতীয় নাম্বারে, প্রথম নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে, আর দ্বিতীয় নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দ্বিতীয় নাম্বারে আমি বান্দার সব ঘরের ভেতরে যদি কোনো অশান্তি থাকে, সেই অশান্তি অশান্তিগুলো আল্লাহ তাআলা দূর করে দেবে এবং ঘরের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি জারি করে দিবে। সুবহানাল্লাহ বলেন। এখন যদি আমি ঘটনার দিকে যাই, আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম শোনেন নাই এমন কোনো মানুষ পাওয়া যাবে না। এই সাইয়ামিরুল মুমিনিন সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, এই আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ওমর তিনি এমন একজন সাহাবী ছিলেন, এমন একজন লোক ছিলেন যেই সাহাবীকে শয়তান পর্যন্ত ভয় পেত। সুবহানাল্লাহ বলবেন না।
সুবহানাল্লাহ।
ওমর যদি যে রাস্তা দিয়ে হাঁটাচলা করে, সেই রাস্তা দিয়ে যদি দেখে, শয়তানরা যদি বুঝতে পারে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটতেছেন, শয়তানরা মনে মনে কয় না, তার সামনে গেলে তো চওড় একটা খেতে হবে। যেই রাস্তা দিয়ে ওমর হাঁটা চলা করেছে, সেই রাস্তা দিয়ে শয়তান দশ দিন পর্যন্ত যেতে ভয় পেয়েছে। সুবহানাল্লাহ বলবেন না। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দিনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন,
সুবহানাল্লাহ।
যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, সেই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন বিপদের মধ্যে পড়েছিলেন। তখন সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ইচ্ছা করতেন, যদি সাহায্য চাইতেন, তাহলে পৃথিবীর মানুষের কাছে কিন্তু সাহায্য চাইতেন, কিন্তু তিনি তা করেননি। বরং কি করেছেন, তিনি বিপদে পড়েছেন, একমাত্র কেবলমাত্র রব্বে কারিমকে সাহায্য চেয়েছে, রবের কাছে সাহায্য চেয়েছে, রব তার দোয়াটা কবুল করে তাকে ডাইরেক্ট আল্লাহ তাআলা সাহায্য করেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এবার আসুন আমার নগর জালপুর বাবাজিরা, ও আমার মুসলমান, এই সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দিনের দাওয়াত আরম্ভ করে দিলেন, দিনের দাওয়াত শুরু করে দিলেন, ও আমার নগর জালপুর মুসলমান, শুধু তাই নয়, এই আমিরুল মুমিনিন সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, এই আমিরুল মুমিনিন সাইয়্যিদনা ওমর যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, যখন কালিমার দাওয়াত দিতেছে দিতেছে মাঝ রাস্তায় তার ঘুম এসে পড়েছে। কি করবে তিনি? ও আমার নগর জালপুর বাবাজিরা, আমি এলো পাতারে কোনো কথা বলতেছি না, একটু আমার কানের কান কানটা লাগিয়ে শোনেন। ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি কোরআনুল কারীম থেকে যে দুইটি আয়াত তেলাওয়াত করেছি, সেই আয়াত থেকে আমি আলোচনা করার চেষ্টা করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষকে সাহায্য করে তারা জ্বলন্ত প্রমাণ আমি দিচ্ছি। আমিরুল মুমিনিন সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দিনের দাওয়াতে যাওয়ার জন্য বেরিয়ে গেলেন, যখন দাওয়াত দিতেছে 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 মাঝ রাস্তায় তার ঘুম এসে পড়েছে। তিনি কি করবে এখন? বালির পাহাড়ের উপর দিয়ে সাইয়্যিদনা ওমর যখন হাঁটতেছে, সেই সময় আমিরুল মুমিনিনের ঘুম এসে পড়েছে। তখন চতুর্দিক দিয়ে তাকিয়ে দেখে কোথাও বাড়ি নাই, এক কিলো দুই কিলো তিন কিলোমিটারের মধ্যে কোথাও বাড়ি খুঁজে পাচ্ছে না। এখন আমিরুল মুমিনিন সাইয়্যিদনা ওমর ঘুমিয়ে পড়লেন, বালির পাহাড়ের মধ্যে ঘুমিয়ে পড়লেন। ঘুমিয়ে পড়ার পর আমিরুল মুমিনিন সাথে বালিশ খেতাগুলো কোনো কিছুই নিয়ে যায়নি। মোট কথা তিনি দিনের দাওয়াত দেওয়ার জন্য ছুটে গিয়েছে। তখন আমিরুল মুমিনিন মনে মনে চিন্তা করতেছে, আমি যে এই বালির পাহাড়ের মধ্যে দিনের দাওয়াত দেওয়ার জন্য আসছি, আমার তো এখন মাঝ রাস্তায় ঘুম এসে পড়েছে, আমি এখন কি করব, আমি কোনো কিছু বুঝতে পারতেছি না। তখন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বালির পাহাড়ের মধ্যে হাতটা রেখে, হাতের তালুর মধ্যে মাথাটা রেখে ঘুমিয়ে পড়লেন। ও আমার নগর জালফর মুসলমান, ও আল্লাহর গোলাম, একটু মনোযোগ দিয়ে শুনুন। তখন মাথাটা রেখে যখন ঘুমিয়ে পড়েছে, ওই দিক দিকে আবু জাহেল্লার দলরা টের পেয়ে গিয়েছে ওমর কালিমার দাওয়াত দেওয়ার জন্য চলে গিয়েছে। এ মুসলমান, যখন বুঝতে পেরেছে আমিরুল মুমিনিন দিনের দাওয়াত দেওয়ার জন্য ছুটে গিয়েছেন, ওই দিক দিয়ে আবু জাহেল্লার দলেরা মনে মনে চিন্তা করতেছে, আমরা যেভাবেই হোক ওমরকে আজকে দুনিয়ার ময়দান থেকে, পৃথিবীর ময়দান থেকে কতল করব। ও আমার টাঙ্গাইলের মুসলমান, ও আমার আল্লাহর গোলাম, একটু মনোযোগ দিয়ে শুনুন। সেই সময় আবু জাহেল্লার দলেরা আবু জাহেল দলের সকল সৈন্যবাহিনীদেরকে নিয়ে এসে আমিরুল মুমিনিনকে কতল করবে এই চিন্তা ভাবনা করতেছে। সেই সময় আমিরুল মুমিনিন তিনি তো ঘুমিয়ে রয়েছে বালির পাহাড়ের উপরে। সেই সময় আবু জাহেল্লার দলেরা এসে বলে, হে ওমর, তুমি এই জায়গায় কি জন্য আসছো, আমরা কি জানতে পারি? তখন আমিরুল মুমিনিন তো ঘুমিয়ে রয়েছে, চতুর্দিক দিয়ে আবু জাহেল্লার সৈন্য বাহিনীগুলো ঘেরাও করেছে ওমরকে কতল করার জন্য। এ মুসলমান, শুধু তাই নয়, শুধু তাই নয়, যখন ওমরকে ঘেরাও করেছে তখন ওমর মনে মনে চিন্তা করতেছে, আজকে আমার হয়তো পৃথিবীর ময়দান থেকে বিদায় হতে হবে, কারণ আবু জাহেল্লার দলের আমাকে কতল করার জন্য, নির্যাতন করার জন্য আসছে, আজকে হয়তো পৃথিবীর ময়দান থেকে আমাকে বিদায় করে দেবে। সেই সময় আবু জাহেল্লার দলেরা চতুর্দিক দিয়ে ঘেরাও করেছে। আমিরুল মুমিনিনকে বলে, ওমর, তোমার এখনো সময় আছে, তুমি কি কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করে দেবে? এ আমার নগর জলফর মুসলমান, আল্লাহর গোলাম, শুধু তাই নয়, তখন সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জিজ্ঞেস করলেন আবু জাহেল, আবু জাহেল যখন বলেছে, ওমর রে, তুই কি দিনের দাওয়াত দেওয়া বন্ধ করে দিবি? তখন ওমর বললে, ও আবু জাহেল, তুমি শুনে নাও, তুমি যদি আমাকে পৃথিবীর ময়দান থেকে বিদায় করে দাও না কেন, তুমি পৃথিবীর ময়দান থেকে যদিও বিদায় করে দাও না কেন, আমি আবু বকর, আমি ওমর তোমার কাছে মাথা নত করব না। একটু আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ও আমার নগর জালফর মুসলমান, এখানে শেষ নয়। যখন আমিরুল মুমিনিন ওমরকে জিজ্ঞেস করলেন, তুমি কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করে দাও, না হয় তোমাকে পৃথিবীর ময়দান থেকে বিদায় করে দেব। তখন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করব না, তোমরা যা ইচ্ছে তাই আমাকে করো, কোনো সমস্যা নেই। তখন আবু জাহেল্লার সৈন্যবাহিনীরা যখন চতুর্দিক দিয়ে ঘেরাও করেছে আমিরুল মুমিনিনকে কতল করবে, সেই সময় আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছে, আবু জাহেল্লার সৈন্যবাহিনী অনেকগুলো এসেছে, আমার হাতের মধ্যে তরবারিও নাই, কোনো কিছুই নাই, আমি যদি তাদের সাথে লাগতে যাই তাহলে তো তরবারি এগুলোর দরকার আছে, আমার কাছে তো কোনো কিছুই নাই, এখন আমি কি করি? তখন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আল্লাহ তাআলার কাছে মোনাজাত ধরে বললেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন ওমর প্রার্থনা করলেন, হে আমার রব, আজকে আমি কঠিন বিপদের মধ্যে পড়েছি, আপনি তো বলেছেন ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, আপনি তো বলেছেন কোন বান্দা যদি আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলাকে ভরসা করে, আল্লাহ তাআলার কাছে সাহায্য করে, আপনি তো বলেছেন তাদেরকে আমি সাহায্য করি। হে আমার রব, আজকে আমি কঠিন বিপদের মধ্যে পড়েছি, হে আমার রব, আজকে আমি কঠিন বিপদের মধ্যে পড়েছি, আবু জাহেল আমাকে কতল করার জন্য আসছে সৈন্যবাহিনী নিয়ে। ও আমার মুসলমান, যখন এই দোয়াগুলো রব্বে কারিমের কাছে করেছে, যখন আবু জাহেল্লার সৈন্যবাহিনীগুলো নিয়ে আসছে, আমিরুল মুমিনিনকে কতল করবে, নির্যাতন করবে, যখন আমিরুল মুমিনিন জিজ্ঞেস করলেন, এ আবু জাহেল্লার দলেরা, তোমরা আমাকে কতল করবে, দুনিয়ার ময়দান থেকে বিদায় করে দেবে? তখন আবু জাহেল্লার দলেরা বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে আজকে আমরা পৃথিবীর ময়দান থেকে বিদায় করে দেব। তখন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই, তোমাদের বাড়ি কোথায়? ও ভাই, তোমরা কোন জায়গায় থেকে আসছো আমি কি জানতে পারি? তখন আবু জাহেল্লা দলেরা বলে, এ ওমর রে, তোমাকে পরিচয় দেওয়ার সময় নাই। তখন ওমর বলে, ও ভাই, কেন পরিচয় দেবেন আমি কি জানতে পারি? তখন আবু জাহেল্লা দলেরা বলে, ওমর, তোমাকে আমরা পৃথিবীর ময়দান থেকে বিদায় করে দেব, এটাই আমাদের টার্গেট। তখন ওমর বললেন, ও ভাই, তোমরা যেহেতু আমাকে পৃথিবীর ময়দান থেকে বিদায় করে দেবে, তাহলে নির্যাতন করা শুরু করে দাও। এ আমার নগর জলফার মুসলমান বাবাজিরা, যখন ওমর বলেছে আমাকে নির্যাতন করা শুরু করে দাও, তখন আবু জাহেল্লার সৈন্যবাহিনীদের হাতে অনেক বড় বড় তলোয়ার, অনেক বড় বড় জিনিসপাতি আছে, যেগুলো দিয়ে নির্যাতন করে, সেই জিনিসগুলো তাদের হাতের মধ্যে। তখন আবু জাহেল্লার দলেদেরকে বললেন, আবু জাহেল্লার দলেরা, তোমরা আমার সামনে দিকে অগ্রসর হয়ে যাও, যেহেতু আমাকে নির্যাতন করবে, আমার সামনে দিকে অগ্রসর হয়ে যাও। হে মুসলমান, আল্লাহর কসম করে বলি, এ আমিরুল মুমিনিন সাইয়্যিদনা ওমর যখন বলেছে তোমরা আমার সামনে দিকে অগ্রসর হও, এ আমার নগর জালফর মুসলমান যখন এই কথাটা বলেছে, যখন আবু জাহেল্লার দল সৈন্য বাহিনীগুলো সামনের দিকে অগ্রসর হয়েছে, এ মুসলমান, সাহাবাই কেরামদের হাদিসের কিতাবের মধ্যে লেখা আছে, যখন আবু জাহেল্লার সৈন্যবাহিনীগুলো সামনের দিকে অগ্রসর হলো, সেই সময় আবু জাহেল্লার সৈন্যবাহিনীগুলো যখন সামনের দিকে পা অগ্রসর করলো, তখন ওমর বলে, ও ভাই, তোমরা কেন আমার সামনে আসতেছো না? তখন আবু জাহেল্লার সৈন্যবাহিনীগুলো বলে, ওমর রে, আজকে আমাদের ভুল হয়ে গিয়েছে, আজকে আমাদের ভুল হয়ে গিয়েছে। তখন ওমর বলে, ও ভাই, তোমাদের কি ভুল হয়েছে আমি কি জানতে পারি?
তখন বলে, না না না, আমরা বুঝতে পেরেছি এটা কোনো কেরামতি খাটিয়েছ, কারণ আমরা পৃথিবীর ময়দানে অনেক মানুষকে আমরা নির্যাতন করেছি, পৃথিবীর ময়দান থেকে বিদায় করে দিয়েছি, কিন্তু তোমাকে যখন আমরা নির্যাতন করার জন্য সামনের দিকে অগ্রসর হলাম, আমাদের পাগুলো সামনের দিকেও যায় না, পিছনের দিকেও আসতে পারে না। আমাদের পা আমরা যেইভাবে দাঁড়িয়ে রয়েছি সেইভাবে আমরা দাঁড়িয়ে রয়েছি, সামনেও যাইতে পারি না, পিছনেও আসতে পারি না। এটা হয়তো তোমার কোনো কেরামতি। তখন ওমর বলে, ভাই এটা আমার কোনো কেরামতি না, যে রব্বে কারীম কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। একটু জোরে বলুন আল্লাহু আকবার। যখন ওমর বললেন, ভাই তোমরা আমাকে যখন নির্যাতন করবে আমার সামনের দিকে আসো, তখন ওমরের কথা শুনে যখনই তারা সামনের দিকে অগ্রসর হয়েছে, তারা যেইভাবে সামনের দিকে পাগুলো অগ্রসর করেছে, সামনেও যেতে পারে না, পিছনেও আসতে পারে না। তখন ওমর বলে, ভাই তোমরা না আমাকে নির্যাতন করবে, তাহলে নির্যাতন করো না কেন? তখন সেই সৈন্যবাহিনীগুলো বলে, ওমর আমরা বুঝতে পেরেছি এটা হয়তো আপনি কোনো কেরামতি খাটিয়েছেন, কারণ এটা যদি কেরামতি না খাটান তাহলে আমরা পৃথিবীর ময়দানে অনেক শ্রেণীর মানুষকে আমরা পৃথিবীর ময়দান থেকে বিদায় করে দিয়েছি, কিন্তু আপনাকে যখন আমরা নির্যাতন করার জন্য সামনের দিকে গেলাম, আমাদের পাও সামনের দিকে অগ্রসর হয় না, আমাদের পাও পিছন দিকেও অগ্রসর হয় না। সুবহানাল্লাহ বলবেন না। শুধু এখানেই ক্ষান্ত নয়, শুধু এখানেই ক্ষান্ত নয়, আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয়বার যখন বলেছে, ভাই তোমরা আমাকে তোমরা না আমাকে নির্যাতন করবে করো, যখনই তার তাদের হাতের তরোয়ার তলোয়ারগুলো সামনের দিকে অগ্রসর করেছে, আসমানের দিকে উঠিয়েছে, হাতগুলো যখন আসমানের দিকে উঠিয়েছে, হাতগুলো যখন আসমানের দিকে উঠিয়েছে, হাতগুলো আর নিচেও নামাইতে পারে না এবং কি উপরের দিকে উঠাইতে পারে না। সুবহানাল্লাহ বলবেন না। এটা কি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেরামতি নাকি রব্বে কারিমের কেরামতি? এ মুসলমান জোরে বলেন, কার কেরামতি? এটা একমাত্র রব্বে কারিমের কেরামতি। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। পৃথিবীর মানুষ যদি আমার কাছে সাহায্য চেতে পারে, আমার গোলামি করে চলতে পারে, তাহলে আমি রব পৃথিবীর ময়দানে তাদেরকে দুইটি পুরস্কার দেব। শুধু পুরস্কারই দেব না, ওই মানুষ যদি পৃথিবীর ময়দানে বিপদে পড়ে, আমি রব সেই বিপদ থেকে উদ্ধার করে দেব এবং সেই বিপদে সেই বিপদে যদি সেই মানুষটা পড়ে আমি রবের কাছে সাহায্য চাইতে পারে, আমি রবের কাছে ভরসা করতে পারে, তাহলে মুসলমান শুনে রাখো, রব কি বলে? রব বলে, বান্দা তুই যদি সেই সময় আমি রবের কাছে ইবাদত করে সাহায্য চেয়ে ভরসা রেখে যদি আমি বান্দা যদি তুই রব আমার কাছে সাহায্য চেতে পারিস, ও বান্দা তুই শুনে রাখ, আমি বান্দা তোকে পৃথিবীর ময়দানে সকল বিপদ থেকে মুক্ত করার দায়িত্ব আমি রব্বে কারিমের। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান শুধু এখানে নয়, আমার নগর জালপুর মুসলমান শুধু এখানেই নয়, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও জগৎবাসী, তোমরা যারা পৃথিবীর ময়দানে আসছো, তোমরা যদি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাও, তোমরা যদি পরিপূর্ণভাবে মুত্তাকি ইমানদার হতে পারো, তাহলে পৃথিবীর কোনো মানুষের কাছে সাহায্য চাবা না। পৃথিবীর কোনো মানুষ সাহায্য দিতে পারে না, পৃথিবীর কোনো মানুষ তোমাকে সাহায্য করতে পারে না। যদি সাহায্য করে একমাত্র কেবলমাত্র সেই রবই সাহায্য করতে পারে। সুবহানাল্লাহ। জালপুর মুসলমান, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও মুসলমান, এই জন্য মুসলমান আল্লাহ তাআলার ইবাদত করা লাগবে গো। পৃথিবীর ময়দানে আল্লাহ তাআলার ইবাদত করা লাগবে। ও মুসলমান, পৃথিবীর ময়দানে আল্লাহ তাআলার ইবাদত করতে পারলে কপালটা খুলে যাবে। ও মুসলমান, পৃথিবীর ময়দানে মালিকের ইবাদত করলে কপালটা খুলে যাবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও সাহাবী, তোমরা চিন্তা করো না, তোমরা চিন্তা করো না, তোমাদের কপালের মধ্যে রব যে জান্নাত রেখেছে এটা কেউ জানো না। তোমাদের কপালের মধ্যে রব যে জান্নাত রেখেছে এটা কেউ জানো না। কারণ তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইন্তেকালের পর, মারা যাওয়ার পর তোমাদের কপালে জান্নাত আছে নাকি নাকি জাহান্নাম আছে সেটা একমাত্র রবই জানে। এ মুসলমান, শুধু তাই নয়, শুধু তাই নয়, এ আমার টাঙ্গাইলের মুসলমান, আপনাদের পায়ে ধরে বলে যায়, এই জন্য পৃথিবীর ময়দানে আল্লাহ তাআলার ইবাদত করা লাগবে, আল্লাহ তাআলার বন্দেগী করা লাগবে। এ মুসলমান, আল্লাহ তাআলা বলে, ও না ফরমান, তুই পৃথিবীর ময়দানে আমাকে গিয়ে ভুলে গেছিস। ও না ফরমান, তুই পৃথিবীর ময়দানে গিয়ে আমাকে ভুলে গেছিস। ও না ফরমান, তোকে আমি পৃথিবীর ময়দানে পাঠাইলাম আমার ইবাদত করার জন্য। ও মুসলমান, নাফরমান, তোকে আমি পৃথিবীর ময়দানে পাঠাইলাম ইবাদত করার জন্য, তোকে আমি রব চক্ষুটা দান করে দিলাম, তোকে আমি রব এই মুখটা দান করে দিলাম, তোকে আমি রব এই চক্ষুটা বিনা পয়সায় দান করে দিলাম। ও নাফরমান, তুই কিভাবে আমার আমার কাছ থেকে তুই মুখ ফিরিয়ে রাখিস? ও নাফরমান, তুই কিভাবে আমার কাছ থেকে মুখ ফিরিয়ে রাখিস? ও নাফরমান, তুই যখন বিপদের মধ্যে পড়ে যাস, ও নাফরমান, তুই যখন কঠিন বিপদের মধ্যে পড়ে যাস, সেই সময় আমি রবের কাছে তুই সাহায্য করিস। ও মুসলমান ইমানদার, এই জন্য আমি আপনাদের পায়ে ধরে বলে যাই, পৃথিবীর ময়দানে কেবলমাত্র আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। ও মুসলমান, পৃথিবীর ময়দানে কোনো মানুষের কাছে সাহায্য চাইবেন না, কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিপদের সময় রবের কাছে সাহায্য চেয়েছিল, আবার বিপদ থেকে মুক্তি হয়েছে সেই সময় আল্লাহ তাআলার কাছে ভরসা করেছিল। এই জন্য মুসলমান, ও আমার নগর জালপুর মুসলমান, এই জন্য আপনাদের পায়ে ধরে বলে যায়, এই জন্য আপনাদের পায়ে ধরে বলে যায়, আপনাদের হাতে ধরে বলে যায়, ও আমার পর্দার মা ও বোনেরা, পৃথিবীর ময়দানে এই জন্য আমরা কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদত করব। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তুই পৃথিবীর ময়দানে রব্বে কারীমের ইবাদত করবি, আর দ্বিতীয় নম্বরে বান্দা, তুই পিতা মাতার সাথে সৎ ব্যবহার করবি, পিতা মাতার ইবাদত করবি, পিতা মাতার সাথে ভালো আচরণ করবি। এই জন্য মুসলমান, কোন মানুষ যদি পিতা মাতাকে কষ্ট দিয়ে মারা যায়, পিতা মাতাকে কষ্ট দিয়ে মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই বান্দা মরতে দেরি হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার কবরটাকে জাহান্নামের আগুন বানাইতে দেরি করি না। একটু জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? এই জন্য আমার মুসলমান বাবাজিরা, পৃথিবীর ময়দানে আমরা তাহলে আমরা আজকে আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম, পৃথিবীর ময়দানে আল্লাহ তাআলার কাছে ইবাদত করলে, আল্লাহ তাআলার ইবাদত করলে দুইটি পুরস্কার দেবেন। এই দুইটি পুরস্কার আমরা পেতে চাই তো ইনশাআল্লাহ। এ নগর জালপুর মুসলমান, আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবো, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য চাবো, আল্লাহ তাআলার কাছে ভরসা রাখবো। কারণ পৃথিবীর ময়দানে কোনো খাজা বাবা, ল্যাংটা বাবা, কুত্তা বাবা সাহায্য করতে পারে না, কেবলমাত্র একমাত্র সেই রবই আমার আর এবং আপনাদেরকে সাহায্য করতে পারে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মুসলমান, আমার সময় শেষ হয়ে গিয়েছে, যতটুকু আলোচনা হয়েছে এর মধ্যে যদি কোনো বোঝার মতো, আমল করার মতো যদি কোনো কিছু থেকে থাকে, তাহলে আমরা সকলে আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই কবুল আর মঞ্জুর করে নিক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।